আপনাদের ভিডিওতে ভিউ আসে না, ভিডিও ভাইরাল করার গোপন টিপস আজকে আপনাদেরকে দেখাবো। এই গোপন টিপসটা কোনো ইউটিউবারই দেখায় না, যা আমি দেখাবো আজকে আপনাদের। যদি ভিডিওটা ফুল কন্টিনিউ করেন তাহলে আপনাদের যে ভিডিওতে ভিউ এসে থেমে গেছে বা জিরো ভিউ, ভিউ আসতেছে না, সেই ভিডিওটি ভাইরাল করতে পারবেন আজকের ভিডিওটি ফুল কন্টিনিউ করলে। তো দেখেন, এইরকমভাবেই বড় বড় ইউটিউবাররা ভিডিও ভাইরাল করে থাকে। কোন টিপসটাই অ্যাপ্লাই করে ভিডিও ভাইরাল করে যা আমি আজকে আপনাদের দেখিয়ে দেব। তো ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন এবং আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা যাবেন ক্রোম ব্রাউজারে, ক্রোম ব্রাউজারে Y2 স্টুডিওটা ওপেন করে নেবেন। তো আমি ক্রোম ব্রাউজারে আসলাম। তো আপনাদের Y2 studio আসার পরে আপনারা আসবেন এই যে কন্টেন্টে। কন্টেন্টে আসার পরে এই যে এরকম এখানে ভিডিও দেখবেন, অনেকগুলো ভিডিও থাকবে। এখানে আপনার যে ভিডিওটা ভিউ পড়েছে বেশি সেই ভিডিওতে আসবেন। দেখেন আমার এখানে ভিডিওতে যে ভিডিওতে ভিউ বেশি আছে আমি সেই ভিডিওটাই সিলেক্ট করে নেব। ওই একটা ভিডিও থেকে আমার ভিডিও ভাইরাল হবে কিভাবে আমি আজকে দেখিয়ে দেব। এমনটা কেউ দেখায় না, বাট আজকে আমি আপনাদের দেখাইতেছি। তো দেখুন, আমি এই যে আমার এখানে একটা ওয়াও অ্যাপস থেকে টাকা আর্নিং, এটার উপরে আমার 3500 ভিউ পড়েছে। তো আমি এটাই সিলেক্ট করে নেব। তো এটা আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে এখানে হলো আপনাদের কাজটা, যে কাজটা থাকবে এই যে দেখতে পাচ্ছেন কাজ, এই কাজ যে অপশনটা এখান থেকেই হলো আপনার ভিডিওটা ভাইরাল হবে কিভাবে। তো দেখুন আমি এখানে ট্যাপ করলাম। ট্যাপ করার পরে যে কাজটা থাকবে এই জায়গায়, এই যে দেখুন আমি এখানে আমার তিনটা কার্ড সিলেক্ট করে রেখেছি, বাট আমি আপনাদের দেখাইতেছি। এখানে আমি তিনটা কার্ড সিলেক্ট করে রেখেছি। এখানে আপনারা তিনটা রাখবেন না, একটা রাখবেন, একটা ভিডিওতে একটা কার্ড রাখবেন, তাহলে ভিডিওটা ভাইরাল হবে দ্রুত। কারণ তিনটা কার্ড যদি আপনি এখানে অ্যাড করেন, সংযোগ করেন, তাহলে ভিডিও দেখবে, যখন ভিডিওটা দেখবে একই ভিডিওতে কয়েকটা কার্ড I button চলে আসছে, কোনটা ভিউ কোনটা সিলেক্ট করবে।
এটা সিলেক্ট করবে না আর একটা সিলেক্ট করবে, সেই জন্য আপনি একটা কার্ডস, এখানে একটা ভিডিও, যে ভিডিওটা আপনার ভিউ আসে নাই, তুলনা অনুযায়ী ভিউ কম এসেছে, সেই ভিডিওটা এখানে সিলেক্ট করে নেবেন। তো এই যে দেখতে পাচ্ছেন কার্ড, তো এখানে ট্যাপ করবেন আপনারা। এখানে ট্যাপ করার পরে এই যে দেখুন, জুম করে দেখায় আপনাদের, এখানে ভিডিও, প্লেলিস্ট, চ্যানেল এবং লিঙ্ক, এই তিনটার মাধ্যমে আপনি কার্ডসটা অ্যাড করতে পারবেন। তো আমি এখানে এই যে একটা ভিডিও অ্যাড করে দেখাইতেছি আপনাদের। তো এখানে আমি ভিডিওর উপর ট্যাপ করছি। ভিডিওর উপর ট্যাপ করার পরে এই যে দেখুন ফেসবুক থেকে টাকা আর্নিং, তো আমি এটাই দিয়ে দিলাম। এটা এখানে দেওয়ার পরে আমি এখানে সেভ করে দেব। এইটুকুই কাজ, ব্যাস হয়ে গেল। এখানে কিভাবে ভিডিওটা ভাইরাল হবে দেখেন, আপনার ভিডিওটা যখন র্যাঙ্কিংয়ে থাকবে প্রচুর পরিমাণে ভিউ আসবে। এই একটা ভিডিও থেকে আপনার যে ভিডিওটা ভিউ আসে নাই বা ভাইরাল হয় নাই, ওই ভিডিওটাও ভাইরাল হবে। এই টেকনিকটাই অ্যাপ্লাই করে অনেকেই ভিডিওতে ভিউ এনেছে মিলিয়ন মিলিয়ন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।